নমো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্সা। সংযুক্ত আরব আমিরাতে ইউএই বাংলাদেশ বৌদ্ধ বিহার ও ভাবনা কেন্দ্রে আয়োজিত প্রথমবারের মতো একটি নাটক রাজকুমার সিদ্ধার্থ সিদ্ধার্থের গৃহত্যাগ, এই নাটকটি হচ্ছে জেনে আমি অত্যন্ত আনন্দিত হলাম। বাংলাদেশি বৌদ্ধদের আবহমান ঐতিহ্য সংস্কৃতি প্রবাহমান ধারা অব্যাহত রাখতে যারা এই মহতী উদ্যোগ নিয়েছেন, তাদের অন্তরে অন্তঃস্থল থেকে আমি সবাইকে আশীর্বাদ জানাচ্ছি। এ ধরনের মহতী উদ্যোগ তথা সাংস্কৃতিক ঐতিহ্যকে লালন পালনে সকলের আন্তরিকভাবে এগিয়ে আসা উচিত। মহামতি বুদ্ধের নির্বাণ প্রদায়ী ধর্মের প্রচার ও প্রসারে বিভিন্ন জাতক ও বুদ্ধের জীবনভিত্তিক নাটক, গীতি আলোক্য, বৌদ্ধ সংস্কৃতি এবং সংকীর্তন ইত্যাদি চর্চা ও অনুশীলন অত্যাবশ্যক। মরুভূমির দেশে সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করা সত্ত্বেও বাংলাদেশি বৌদ্ধরা যে গৌতম বুদ্ধের জীবনভিত্তিক নাটক রাজকুমার সিদ্ধার্থের গৃহত্যাগ মঞ্চস্থ করার প্রয়াস নিয়েছেন, সেটি নিঃসন্দেহে প্রশংসনীয়। আমার প্রত্যাশা, এই ইউ এই বাংলাদেশ বৌদ্ধ বিহার ও ভাবনা কেন্দ্রের দায়ক দায়িকাগণ তথা ইউএই প্রবাসী বাংলাদেশি বৌদ্ধরা আগামীতেও যেন এই ধারাবাহিকতা অব্যাহত রাখবেন। পরিশেষে যারা নাটকটির শিল্পকলা এবং যারা আয়োজক, যারা শ্রম দিয়েছেন কায় বাক্য মনের দ্বারা এবং আর্থিকভাবে যারা শ্রম দিয়েছেন, সকলকে আমি অত্যন্ত মৈত্রী ও আশীর্বাদ প্রদান করছি এবং সকলের শুভকামনা করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
শুভ সন্ধ্যা সবাইকে, পবিত্র বুদ্ধ পূর্ণিমার মৈত্রীময় শুভেচ্ছা। এই পূর্ণিমা তিথিতেই রাজকুমার সিদ্ধার্থের জন্ম, বোধিলাভ ও মহামতি বুদ্ধের মহাপরিনির্বাণ লাভ ঘটে। ত্রিস্মৃতি বিজড়িত এই মহান দিনটি বৈশাখী পূর্ণিমা নামেও পরিচিত। আবার কেউ কেউ বুদ্ধ জয়ন্তী হিসেবেও দিবসটি পালন করে থাকে। উনিশশো নিরানব্বই সালে জাতিসংঘ ঐতিহাসিক এই দিনটিকে ভেসাক ডে হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি প্রদান করে। Happy Vesak day.
সুধী মণ্ডলী, পবিত্র মহান এই বুদ্ধ পূর্ণিমাকে সামনে রেখে ইউএই বাংলাদেশ বৌদ্ধবিহার ও ভাবনা কেন্দ্রের প্রথম প্রচেষ্টা মঞ্চনাটক রাজকুমার সিদ্ধার্থের গৃহত্যাগ। সুধী জ্ঞাতিবৃন্দ, ইউএইর বুকে এটি আমাদের প্রথম প্রয়াস। বৈরী আবহাওয়া, প্রতিকূল পরিবেশ, প্রয়োজনীয় সরঞ্জাম, কারিগরি যন্ত্রপাতি প্রভৃতির ঘাটতি, সর্বোপরি কর্মব্যস্ত এই শহরে সময়ের সংকীর্ণতা সত্ত্বেও নাটকটির প্রস্তুতিতে আমাদের আন্তরিকতার কোনো ঘাটতি ছিল না। তথাপি মঞ্চায়নে অনাকাঙ্ক্ষিত ভুল ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। এই আয়োজনের সমস্ত সার্থকা সার্থকতা আপনাদের সকলের, যারা ধৈর্য ধারণ করে এই প্রদর্শনী উপভোগ করতে হলে সমবেত হয়েছেন। আর সকল ব্যর্থতা আমাদের, অর্থাৎ আয়োজক কমিটির, কারণ অনেক কিছুতেই রয়েছে আমাদের সীমাবদ্ধতা। সুধী দর্শক শ্রোতা, আসুন উপভোগ করি ইউএই বাংলাদেশ বৌদ্ধবিহার ও ভাবনা কেন্দ্রের বিশেষ নিবেদন মঞ্চনাটক রাজকুমার সিদ্ধার্থের গৃহত্যাগ। মূল রচনা প্রয়াত মোহনচন্দ্র বড়ুয়া, গ্রন্থনা ও সম্পাদনা Lovlu Barua, নাট্য নির্দেশনা ও পরিচালনা অসীম তালুকদার, সার্বিক তত্ত্বাবধানে ইউএই বাংলাদেশ বৌদ্ধবিহার ও ভাবনা কেন্দ্র, শারজা, সংযুক্ত আরব আমিরাত। শুরু হতে যাচ্ছে রাজকুমার সিদ্ধার্থের গৃহত্যাগ।
রাজার নন্দন কুমার গৌতম সন্ন্যাসে চলে যায়। রাজার নন্দন কুমার গৌতম সন্ন্যাসে চলে যায়। মায়ার বন্ধন ছিন্ন করিয়া, মায়ার বন্ধন ছিন্ন করিয়া সকলি ত্যাগিয়া সন্ন্যাসে চলে যায়। রাজার নন্দন কুমার গৌতম সন্ন্যাসে চলে যায়। পিতার স্নেহ প্রিয়ার বন্ধন স্বপ্ন ঘেরা প্রাসাদ কানন। পিতার স্নেহ প্রিয়ার বন্ধন স্বপ্ন ঘেরা প্রাসাদ কানন। পারেনি কিছুই রুধিতে তাহারে, পারেনি কিছুই রুধিতে তাহারে, পিছু পানে নাহি চায়, সন্ন্যাসে চলে যায়। রাজার নন্দন কুমার গৌতম সন্ন্যাসে চলে যায়। জীবের কল্যাণে শান্তি অন্বেষণে চলেছেন মুক্তি পথের সন্ধানে। যুগের কল্যাণে শান্তি।
মন্ত্রীবর, কুমার সিদ্ধার্থ গোপার প্রেমজালে আবদ্ধ হয়েছে জেনে বড়ই আনন্দিত হলাম।
মহারাজ,
আমি আমি অধিপতিকে, দেবদাহের অধিপতি এই সংবাদ দিয়ে দিয়েছি।
মহারাজ,
যথাসময়ে তিনি এসে কন্যা সম্প্রদান করবেন।
আপনারা আপনারা মহা ধুমধামের সহিত বিয়ের আয়োজন করুন।
মহারাজ, মহারাজ দেবদত্ত দেবদেহ অধিপতি পাত্রমিত্র সহ আপনার দ্বারে উপস্থিত।
যান, সসম্মানে তাদের আসতে বলুন।
যাহা হুকুম।
প্রণাম মহারাজ, প্রণাম, প্রণাম মহারাজ।
বসুন মহারাজ, বসুন বসুন।
মহারাজ, এই শুভক্ষণে গোধূলি লগ্নে সম্প্রদান হয়ে গেলে ভালো হয় মনে হয়।
যথার্থ সুধীগণ, প্রথম সন্তান রাজকুমার সিদ্ধার্থকে সকলের সম্মুখে আমার গুণবতী কন্যা গোপাকে সম্পাদন করলাম। সবাই আশীর্বাদ করুন, তাদের দাম্পত্য জীবন যেন সুন্দর সুখের হয়, শাক্যবংশের শ্রীবৃদ্ধি হয়, শাক্যবংশের জয় হোক, শাক্যবংশের জয় হোক,
শাক্য বংশের জয় হোক, শাক্য বংশের জয় হোক, রাজা শুদ্ধোদন জয় হোক, রাজা শুদ্ধোদন।
জয় হোক।
মহারাজ, আপনার আপনার কন্যা সম্প্রদায়ের কাজ শেষ করুন আপনি।
আপনারা সবাই।
মহারাজ, আপনার মনের চিন্তা দূর হয়েছে তো? আমি যে বলেছিলাম বিবাহ দিলে কুমারের মনের ভাব পরিবর্তন হবে, তাহারই এখন প্রমাণ পেলেন তো?
ভুল মন্ত্রী, ভুল। সেই দিন হয়তো আপনি লক্ষ্য করেননি, যখন কুমার কুমার যখন সন্ন্যাসীর সাথে আলাপ করছিল, এটা এটা হংসের জন্য অধীর আগ্রহে শিকার পরিহার করেছেন। এটা অশোক উৎসবের দিন প্রাণবধের কথা শুনিয়া যখন কুমার অজ্ঞান হয়ে পড়েছেন, সেই দিন থেকে সেই দিন থেকে আমি অনেকটা কুমারের আশা ছেড়ে দিয়েছি।
ভয় পাবেন না মহারাজ, যখন রূপের মহাচন্দ্র লিখেছে তখন নিশ্চয় কুমারের মনের ভাব পরিবর্তন হবে। এই যে কুমার আসছে।
প্রণাম চরণে পিতা।
কেন তব হেরি বৎস মলিন বদন? সুকুশলে আছে তো সকলে?
সকলে কুশলে আছে পিতা। আসিয়াছি জানাইতে মনে বাসনায় আমার। নগর ভ্রমণে যাইব, দাও দাও মোরে অনুমতি পিত।
বৎস, আমি তোমায় অনুমতি দিলাম, তুমি সারথি চন্দককে নিয়ে স্বাচ্ছন্দ্যে তুমি নগর ভ্রমণে যেতে পারো।
অত্যন্ত আনন্দিত হলাম পিত। আবারও আবারও চরণে প্রণাম। বিদায় বিদায় তবে।
মন্ত্রী,
মহারাজ,
সতর্ক প্রহরীর বন্দোবস্ত করো। এই নগরে সব সব জায়গায় এলান করে দাও, কোন রোগী, কোন বৃদ্ধ, কোন সাপযাত্রা, কোন সন্ন্যাসী যেন নগরের বাইরে না যায়। এটা এটা রাজা শুদ্ধোদনের আদেশ। এই চারিটি দৃশ্য যেন কুমার দেখতে না পায়। যান।
আপনার আদেশ চিরধার্য মহারাজ।
ভবের মুক্তি যাহার কাছে, বাঁধবে তারে কোন বন্ধনে, এমন শক্তি কাহার আছে বাঁধতে পারে ত্রিভুবনে। ভবের মুক্তি যাহার কাছে, বাঁধবে তারে কোন বন্ধনে, এমন শক্তি যাহার আছে বাঁধতে পারে ত্রিভুবনে। ভবের মুক্তি যাহার কাছে, বাঁধবে তারে কোন বন্ধনে।
ওই ওই সেই ঐশ্বরের বাণী যে পুরো দিন আমাকে উন্মুক্ত করে তুলেছে। আমি উন্মাদ হয়ে যাচ্ছি। না না, আমি কারো কথায় বিশ্বাস করি না। আমি নিজেই করিব সেই প্রহরীর কাজ, আমি নিজেই করিব সেই প্রহরীর কাজ। যাই যাই, তবে বিলম্ব করিলে সমস্যা হয়ে যেতে পারে, সমস্যা হয়ে যেতে পারে।